আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী যশোর জেলা ঝিকরগাছা পৌরসভার মেন বেনাপোল যশোর হাইওয়ে রোডের পাশে আমাদের কপোতাক্ষ কমিউনিটি সেন্টার। তো এখানে আপনি সুন্দর মনোরম গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন, সব কিছুই খুবই খুবই ভালো লাগবে আপনাদের। আমাদের এখানে বিবাহ, বৌভাত, হিন্দুদের অনুষ্ঠান সহ যাবতীয় সকল অনুষ্ঠানের প্রোগ্রাম আমরা করে থাকি। খুব দৃষ্টিনন্দন এবং পরিবেশ, মনোরম পরিবেশ, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো আপনারা যদি এখানে কেউ অনুষ্ঠান করতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের এটা ঠিকানা হলো main highway road, Jessore Benapole, তার পাশেই কপোতাক্ষ কমিউনিটি সেন্টার। আমাদের একটাই অঙ্গীকার, উৎসব আপনার, সেবা আমাদের। আশা করি আপনারা আসবেন এবং আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা একবার এসে ঘুরে যাবেন, সবারই ভালো লাগবে। সবচাইতে বড় বিষয়, আমাদের এটার এখানে অনেক পার্কিংয়ের সুব্যবস্থা, সামনে মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন সব কিছুই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নিচে আমাদের একটা কমিউনিটি, নিচে আমাদের একটা ক্লিনিক আছে, Kapotaksha community centre and diagnostic. তো যাই হোক, আপনারা আসবেন, উৎসব আপনাদের, সেবা আমাদের। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি এবং কপোতাক্ষ কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও সাধুবাদ জানাই। আল্লাহ হাফেজ।
তো এখানে নতুন বউ এবং তার বান্ধবীরা সবাই কিন্তু অনেক মজা করছে এবং কনে কিন্তু এখানে খুব সুন্দর করে ড্যান্স করছে, দেখতেই পারছেন। পুরো ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিয়ে এটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
একে অপরের সাথে মজা ভাগাভাগি করে নিচ্ছে।
তো এখানে চারিপাশের যে দৃশ্যটা তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে দেখুন সুন্দর করে প্যানেলে কিন্তু লেখাই আছে এবং এখানে কিন্তু নাম্বারটাও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা এবং নিচে আছে কপোতাক্ষ IT. এখানে কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয়, গ্রাফিক্সের কাজও শেখানো হয় কিন্তু এখানে।